Good morning friends, এখন 9:30 বাজে, এখন বেরোচ্ছি দক্ষিণেশ্বরে যাব। আর রিয়া এসছে, 3-4 দিন হলো এসে গেছে। আজকে শুক্রবার, ভাবলাম যে একটু দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি। যাচ্ছি আমি আর রিয়া, আর কেউ যাচ্ছে না সাথে। আর রিয়া দেখো এই কুশনটা দিয়েছে আমাকে, আহমেদাবাদ থেকে নিয়ে এসছে। এত সুন্দর কুশনটা, যদিও এগুলো বেশি ব্যবহারগুলো নোংরা হয়ে যায়, কিন্তু এগুলো ওয়াশেবল। তো এখনও গাড়ি আসেনি, মাকে বলেছিলাম যেতে, মা বলল না তোরা ঘুরে আয়। আর মা কালকে এসেছিলো, কালকেই চলে গেছে। মাকে ডাক্তার দেখিয়ে নিলাম, চোখের ডাক্তারটা। তো মাকে বলেছিলাম যে মা আজকে যাচ্ছে, আজকে শুক্রবার, মা বৃহস্পতিবার এসেছিলো। তো মা বললো না তোরাও ঘুরে আয়। তো এই হলো, এখন চলো। এই যে রিয়া রেডি হয়ে গেছে, গাড়িতে হাওয়া ভরানো হচ্ছে। মেন রোডের পাশে দাঁড়িয়ে আছি। আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর 10 মিনিট লাগে, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
এই কয়দিন ভিড় হবে।
এ বাবা, ভালো ভিড় আছে, আমরা ভুল দিনে চলে এসেছি।
খুব বেশি লাইনে তো যাবো না।
হ্যাঁ, হারিয়ে গেছে নাকি রে? দেখো কত ভিড় দক্ষিণেশ্বরে এসে, প্রচুর মানুষের ভিড়, ভয় পেয়ে যাচ্ছি। ওই দেখ, ওইখানে কাউন্টারে দেখ ভিড় কত,
ওইখানে লাইন কত দেওয়া।
সব জায়গায় লাইন। এই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা আজকে পুজো দেবো না, এত ভিড়, প্রচন্ড ভিড়।
দেখ ওই লাইনটা দেখ।
হ্যাঁ, প্রচুর লাইন। অনেকবারই পুজো দেওয়া হয়েছে, আজকে এমনি ঘুরু ঘুরু করবো। এই সব কাউন্টার খোলা হয়েছে, চারিদিকে ভিড়, মানে লোকে গিজগিজ করছে একেবারে। আর আমাদের একটু বেলা হয়ে গেছে না, ওই জন্য আরো হয়ে।
জনসাধারণদের কর্তৃক প্রকাশিত মায়ের দুর্লভ ছবি সম্মিলিত একটি 2024 সালের সুদৃশ্য রঙিন ক্যালেন্ডার।
এই দেখো এখানে তুলসী গাছ।
এছাড়াও স্টলটিতে পাবেন মাতৃ কুটিবাড়ি সংলগ্ন আরণ্যক স্টল থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে এদিক দিয়েও একটা লাইন গেছে, এই যে এদিক দিয়ে আবার নতুন লাইন।
ওখানে যাচ্ছি। সবসময় তো পুজোই দিই, আজকে এমনি ঘুরবো। গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। বউটা আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
তারপরে আমরা ভুড়ি
এই এখানে সব, হ্যাঁ ভুড়ি বোঝ, কি করবি বল, আরবার তাকাম ওখানে দিকে।
ভোজ করে বাড়ি চলে যাবো। ভুড়ি ভোজ করে বাড়ি চলে। তুমি আজ চা খেয়েছি না এরকম হয়েছে।
ওই এই যে গঙ্গা, আমরা এখন গঙ্গার ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। একটু গঙ্গার ধারে বসলাম, কিছু কেনাকাটা করি, কেনাকাটা করব, তারপরে বাড়ি চলে যাব। আমরা এখন একটু মার্কেটিং করব, সেখানেই ঢুকছি। আলাদা আলাদা? না না, একসাথেই নেব। কত বড় এটা? কত দাম?
এটাও ওটার থেকে ছোট আছে।
এই ডিজাইনটা একটু কেমন লাগছে। হ্যাঁ, এরকম একটু চ্যাপ্টার মধ্যে ডিজাইন।
এটা দেখুন, এটা আপনার হাতে হবে, হ্যাঁ, ডান হাতের মাপ দেখুন।
এটা এ করে মানে কোনো কিছু দিয়ে পরলে মনে হয় হয়ে যাবে।
না না, এমনি নর্মালি পরতে পারবেন আপনি। দেখ একটুখানি হাতটা দিন একবার।
করে না
এই যে এখন আমরা ফুড প্লাজাতে যাব, চলো কোনটাতে যাই দেখি।
এখানে দাঁড়াও, এটা ঘরে তুলি।
পুজোর লাইন, এই যে
Never ending.
বাবা রে, শেষ হচ্ছে না লাইন দেখ।
আর লোকেরা লাইন দিয়েও দেয়, মানে এত স্ট্যামিনাও আছে।
হ্যাঁ না, অনেকে হয়তো অনেক বছর পরে একবার আসলো, বুঝলে।
বয়স্ক বয়স্ক লোকেরা সব লাইনে
এইটা হচ্ছে এখানে শেষ হলো। বাবা, দক্ষিণেশ্বর থেকে এই চলে আসলাম। এখন 12টা বাজে, আমাদের ড্রাইভারকে 1টার মধ্যে ছেড়ে দিতে হবে, তো সেই জন্যে আমরা লাইনে আর দাঁড়াইনি। আর এত ভিড়, তার মধ্যে এটা আমাদের মানে পুজো দিতে দিতে বিকেল সন্ধে হয়ে যেত, তো সেই জন্যে আজকে আমরা আর পুজো দিইনি। যতবারই গেছি পুজো দিয়েছি, কিন্তু এইবারে আমরা আর পুজো দিইনি। আর অতক্ষণ লাইনে দাঁড়ানোর মতন ক্ষমতাও নেই। এই যে এরকম মোটা শাখা নিয়ে এসেছি, এটা খুব চওড়া না কিন্তু আবার খুব পাতলাও না। এই যে এই এতটা আছে, দুটো একসাথে জোড়া করা আছে। মানে প্ল্যান করিনি যে কিনবো, হঠাৎই কিনে ফেললাম। যেরকম নর্মাল পরি তার থেকে একটু চওড়া শাখা নিয়েছি, আর ওর সাথে মানানসই পলা নিয়েছি। তো এই মিলিয়ে 700 টাকা পড়লো। এই এগুলো তো সবসময় পরে না, ওই মাঝে সাঝে পরবো আর কি। বার্গেনিং করেছি, কিন্তু খুব বেশি বার্গেনিং আমি করি না কেনাকাটা করতে গেলে, এগুলো হাজব্যান্ড ভালো পারে। তো 700 টাকা বললো, তো নিয়ে নিয়েছি দুটো শাখার পলা মিলে। জানি না কতদিন চলবে। তো এই শাখাটা কিনেছি। আর সবথেকে বড় হচ্ছে আমার হাতের মাপ পাওয়া যায় না, এনাদের ফটো ছিল না আমার কাছে, সেই জন্যে এই ফটোটা কিনলাম। যে ফুড যে প্লাজাতে ভোজনালয় যেখানে, সেখানে আমরা এই প্রথম ঢুকলাম, খেলাম, ভালোই খাবার, কোয়ালিটিও ভালো লাগলো। তো ওখানে আর ভিডিও মিডিও করিনি, ভালোই লাগলো দিনটা। এখন 12টা বেজে গেছে, তারপরে রান্না বান্না আছে, পুজো আছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।